জীবনে প্রথমবারের মতো কিস্তিতে ফোন কিনতে চলে আসলাম ইনফিনিক্সের নরসিংদী শোরুমে। আমরা যেহেতু দুইজনই আইফোন ইউজার, তাই আমাদের অ্যান্ড্রয়েড ফোন খুব দরকার ছিল, সাডেনলি নষ্ট হয়ে যাওয়ায়। আর যখন শুনলাম ইনফিনিক্সের নরসিংদী শোরুমে ইনফিনিক্সের সব ধরনের ফোন কিস্তিতে পাওয়া যাচ্ছে, শুনে দেরি না করে দ্রুত চলে আসলাম। হেমেন্দ্র সাহা মোড় বা ইসলাম প্লাজা সংলগ্ন পোস্ট অফিসের বিপরীত পাশে আসলে ইনফিনিক্সের নরসিংদী শোরুম বা নিশার টেলিকম পেয়ে যাবেন। এছাড়াও যাদের বুঝতে সমস্যা হবে তারা সহজে স্ক্রিনে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে ইনফিনিক্সের অথরাইজড অফিসিয়াল শোরুম। এখানে আসলে ইনফিনিক্সের জিটি, হট, নোট সিরিজ সহ অনেক ধরনের মডেলের মোবাইল পেয়ে যাবেন। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে চার, ছয় ও নয় মাসের সহজ কিস্তিতে আপনারা নরসিংদী ইনফিনিক্সের শোরুম থেকে মোবাইল পারচেস করতে পারবেন। এটা কিন্তু স্টুডেন্ট আপু ভাইয়াদের জন্য দারুণ একটা অপরচুনিটি, কারণ দেখা যায় স্টুডেন্ট আপু ভাইয়াদের ফোন কেনার মতো এনাফ টাকা হাতে থাকে না, তারা চাইলে মাসে মাসে কিস্তি দিয়ে ফোন পারচেস করতে পারেন। এছাড়াও এখানে ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে, যে কোনো প্রাইজে মোবাইল পারচেস করলে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, স্ক্র্যাচ কার্ড ঘষে পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। কিস্তিতে মোবাইল ফোন পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে নরসিংদী জেলাবাসীদের জন্য সুবর্ণ সুযোগ। যে কেউ তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, পরিবারের অন্য একজন সদস্যের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং রানিং বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে কিস্তিতে ইনফিনিক্সের যে কোনো মডেল পারচেস করতে পারবেন। দশ হাজার টাকা থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকার মোবাইল ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে চার, ছয়, নয় মাসের সহজ কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন। সো যারা ভাবছিলেন হাতে টাকা নেই তবে একটা মোবাইল ফোন প্রয়োজন, মাসে মাসে কিস্তি দিয়ে কিনবেন, তাদের জন্য এটা কিন্তু দারুণ একটা অপরচুনিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।